ওদের সাথে ঘুরছিস কেন? তোদের লাইন ওটা। এই এই এখন ঘুরবি, সামনের দিকে ঘুরবি, তখন ঘুরবি। ফাইনালি বৃষ্টি মা হতে চলেছে,
এই কালারের পারবে।
মন থেকে দিলি না বল।
মিরাজ বাবা হতে চলেছে।
গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমি অনেক দিন পর আমি ডান্স ছেড়ে দিয়েছি, তো আজকে আমি অনেক দিন পর আবার ক্লাস জয়েন করছি। তার জন্য দেখতে পাচ্ছ যে ক্লাসের ড্রেসও পরে নিয়েছে, আর স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চারটের সময় ক্লাস, আর এখন খেয়ে দিয়ে সবে আমি একটু রেস্ট নিচ্ছি। আর এরপরে ক্লাস করবো, মানে এতদিন পর ক্লাস করবো, অনুভূতিটাই আলাদা। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মানে ডান্স, যারা ডান্সার তারা জানে যে ডান্স কোনোদিন ছাড়তে পারবে না। তো আমি ডান্স ছেড়ে দিয়েছিলাম, তো এখন আবার কিছুদিন ধরে মনে হচ্ছিল যে ছেড়ে দিলাম জিনিসটা, ছেড়ে দিলাম জিনিসটা। তো তার জন্য আমি এখন ডান্স মানে শো আর করবো না, কিন্তু টুকটাক ডান্সের ক্লাসগুলো করব। তো চলো আজকে সেটাই দেখাবো। তো চলো স্টুডেন্টরা আসুক, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। চলো।
তো দেখতে পাচ্ছ এখানে সব স্টুডেন্ট চলে এসেছে আর আমিও লাইনে দাঁড়িয়ে গেছি। তো আমাদের মেডিটেশন কমপ্লিট হয়ে গেছে আর এখানে রাহুল স্টেপ বোঝাচ্ছে। তো আমিও মানে আমার ভয় ভয় লাগছে যে এতদিন পর ক্লাস করছে, আর আজকে অনন্যাও ফার্স্ট ক্লাস করছে আমার সঙ্গে। তো অনন্যারও একটু একটু ভুল হচ্ছিলো, তো অনন্যা আমার কাছে জিজ্ঞেস করে নিচ্ছিলো আর রাহুল বকাবকি করছিলো কারণ সামনের বাচ্চাগুলো ভুল করছিল আর আমিও সেই সেম ভুলই করছিলাম যে আমার স্টেপটা কমপ্লিট হচ্ছে না। আর আজকে অনেক দিন পর ক্লাস করার তার জন্য খুব হাসিও পাচ্ছিল, তো হাসলে আবার রাহুল বকাবকি করবে, তার জন্য আমি হাসতেও পাচ্ছিলাম না।
নেবে এই এত করে গ্যাপ থাকবে, তাই ঢুকছিস কেন? এই মাঝখানে ঢুকে যাচ্ছিস কেন? ব্যাস, এবার হাত নামা, হাত নামা।
তো লাস্ট আমাদের এইটুকু ডান্স কমপ্লিট হলো, তো আমরা এইটুকু করলাম। তারপরে দেখি না, শেষের দিকে গিয়ে দেখি যে না কমপ্লিট হয়নি, এখানটায়ও ভুল হচ্ছিল।
তোরা এখনো বুঝতে পারিসনি, তোরা কিন্তু সোনাইটির পরে হবে, আগে করছিস, সবার আগে তোরা করছিস, তুই অন্য ওর সাথে করছিস, ওরা করবে সেম, ওই যে পিঙ্গা তারপর এরকম করছিস তো, তারপর এরা করছে, তারপর তুই তোরা করছিস সেম, লাস্টেরটাও সেম হবে, ঠিক আছে? পর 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 আবার আবার আবার
পারছে না ওরা, পারছে না ওরা, পারছে না। তুমি পারবা? তুমি নাচুর দিতে পারবা? পারবা না তো, তুমিও পারো না, তুমি পচা মেয়ে।
লাইন দিলে আবার।
আর এখানে আমরা ডান্স করছি আর আমার সোনু দেখো গানের সঙ্গে সঙ্গে তালে তাল মিলিয়ে দুটো হাত নেড়ে নেড়ে দুটো পা নেড়ে নেড়ে ডান্স করছে। তো এখানে রাহুল নেক্সট স্টেপ বোঝাতে খুব ব্যস্ত ছিল আর আমরাও নেক্সট স্টেপ বুঝতেছিলাম। আর যেহেতু আজকে আমি ক্যামেরা করতে পারছিলাম না, তাই জন্য আমার মেজো বোন ক্যামেরা করে দিচ্ছিল। আর এখানে এই যে আমার সামনে যে স্টুডেন্টটা আছে ওকে এত বোঝাচ্ছে আর ও সেই সেম ভুলই বারবার করে যাচ্ছে।
তো যাই হোক, এইভাবে আমাদের ক্লাসটা চলছিল। এখানে রাহুল আমাদের ডান্স তোলাতে ব্যস্ত, আর ভেতরে দেখো গার্জিয়ানরা সব হাসাহাসি করতে গল্প করতেই ব্যস্ত। মানে গার্জিয়ানদেরও আলাদা একটা দুনিয়া তৈরি হয়ে গেছে আমাদের ক্লাসের মধ্যে। ওদের এই সপ্তাহে দুটো দিন ওরাও খুব মন খুলে সবাই গল্প করে নেয়, কারণ বাড়িতে যে যার মতন একা একা থাকে, সংসার নিয়ে ব্যস্ত থাকে। এখানে আসলে একটু ফ্রি মাইন্ডেও তারাও গল্পও করে নিতে পারে। তো যাই হোক, আজকে অনন্যার ফার্স্ট ক্লাস ছিল, তো অনন্যা খুব হাসাহাসি করছিল আর ভয়ও ছিল অনন্যা যে কি হবে কি হবে কি হবে। আর আজকে পুরো ক্লাসটা সোনু দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। আর আজকে যেহেতু আমি ডান্স করছিলাম আর আমার বোনের বর ওই ঘর থেকে দেখছিল, তো আমার লজ্জাও লাগছিল।
গাইস, ক্লাসের পর ভিডিওটা কন্টিনিউ হয়নি, আর এখন কন্টিনিউ হচ্ছে তার পিছনে কারণ এখানে চকলেট দেখতে পাচ্ছ আমার পিছনে হাতে। তো কারণটা হচ্ছে, চলো এগুলো তোর জন্য না, দাও দাও দাও, আর সব দেবো, আসো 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 আসো।
অর্ধেক দিয়ে তাহলে কি হলো কি
লেগেছে আর মুখে খুব জোর।
সত্যি?
হ্যাঁ, আমাদের বাড়িতে দুটো গেস্ট এসছে, ঠিক আছে? তো কেন ক্যাডবেরি দিচ্ছি তার পিছনে কারণ হলো বৃষ্টি, কংগ্রাচুলেশন
আমি আর thank you man মাথা কেটে গেছে,
congratulation
কাটবে না।
ক্যামেরাম্যান, কংগ্রাচুলেশন। দুদিন পরে বিয়ে, তুমি বিয়ে করতে চলেছো।
আমাকে
ये फंस गया सी एम।
আর এদের দুজনের গাইস ফাইনালি বৃষ্টি মা হতে চলেছে, মিরাজ বাবা হতে চলেছে।
মন থেকে দিলি না বল।
তো গাইস সবাই অনেক অনেক শুভকামনা জানিও, এদের জন্য একটু দোয়া করো, কামনা করো, অনেক কিছু করো, ভগবানকে ডেকো, আল্লাহকে ডেকো, সবাই জানে যে বেবি আসতে চলেছে, বেবিটা অনেক অনেক সুন্দর হয় আর কিউট হয়, বৃষ্টির মতন মিরাজের মতন, তাই তো? হ্যাঁ, তো কংগ্রেস
Thank you.
Congress, সারা জীবন এইভাবে থাকো দুজনে। মাঝখানে একজন আসছে গাইস। কালকে মলে গেছিলাম, মল থেকে এই যে তামতামের জন্য সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি কিনে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? সুমিতের জন্য একটা নিয়ে এসেছি, আমার জন্য নিয়ে এসেছি। তো গাইস এই যে कैसा लग रहा है कमेंट करके बताओ। तो Sonai भी पहनेगा, अनन्या भी पहनेगा, सब पहन के हम लोग आ, मेला में जाएंगे। ये लो एक बंदा, ए, एक बंदा, वो एक बंदी बंदी।
ও बंदी बंदी बंदी।
तो हम लोग जाएंगे घूमने, मेले मेले घूमने जाएंगे। जगद्धात्री पूजा हो रहा है हमारा घर से थोड़ा दूर सूड़ी पुकुर में, मीराटी में, मीराटी स्कूल में। तो हम लोग वही जाएंगे, जाके खूब मज़ा करेंगे, नागरदोला चढ़ेंगे, बहुत कुछ चढ़ेंगे और बहुत कुछ खाएंगे। तो जो भी होगा तुम लोगों को हम शेयर कराएंगे, बताएंगे। और इसको ब्लॉग हो रहा है, इसको भी ब्लॉग आएगा, ठीक है। तो सब ब्लॉग देखेगा। चलो तो वीडियो हम लोग बाहर जाके तुम लोगों को कंटिन्यू करता है। और बहुत दिन बाद तुम लोगों के साथ हम हिंदी में बातें करता है, तो, तो हिंदी ठीक से बराबर बोल रहा हूँ कि नहीं बोल रहा हूँ, तुम लोग कमेंट करके बताना हिंदी मुझे कैसा लगता है। तो आज का वीडियो बहुत अलग टाइप का होगा, अलग किस्म का होगा। और आज जो Sonai डांस किया है, कैसा डांस किया है वो भी कमेंट करके बताना, थोड़ा थोड़ा शेयर किया है वो भी कमेंट करके बताना कैसा हुआ है।
তো গাইস আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই যে বোন বোনের ঘরে দরজা দিচ্ছে, আর অনন্যা ঘরে কি জানি করতে গেছে বেশ। তো এখন আমরা বেরিয়ে পড়বো, আর সবাই বাইরে চলে গেছে। এবার আমি ঘরে তালা দিই, তারপরে বাইরে যাই আর দেখাই যে রাহুল তো দেখিয়েই দিল যে কে কে গেছে। তো এবার চলো, রাস্তায় তো সিনেমা একটুখানি কি বেশি দূর না, তাই দেখাবো না। তো মেলায় চলো, মেলায় গিয়ে দেন কথা হচ্ছে। ফাইনালি এবার আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর আজকে অনেক দিন পর বৃষ্টির সঙ্গে দেখা, সঙ্গে বৃষ্টির বর ফ্রি, মানে চায়ের সঙ্গে বিস্কুট ফ্রি। তো যাই হোক, এখন আমরা মেলায় যাবো, আর অনেক দিন পর একসঙ্গে সময় কাটানোর সময় পাচ্ছি আমরা। তো যাই হোক, চলো মেলায় চলো। আর তার আগে রাস্তায় কিছু সিনেমাটিক শট দেখে নাও। ফাইনালি আমরা মেলায় চলে এসেছি, আর ওই যে ওইখানটায় মেলা। আর এখনো রাহুল ওরা কেউ পৌঁছায়নি, তো ওয়েট করছি ওদের জন্য, ওরা আসুক তারপরে ভিডিওটা কন্টিনিউ করছে। আর মেলায় গিয়ে তোমাদেরকে সিনেমাটিক শট দেখাচ্ছি, চলো।
ফাইনালি আমরা চলে এসেছি মেলার ভিতরে, আর মেলার ভিতরে টুমটাম টুমটাম আওয়াজ চলছে, কারণ ওইখানে প্রোগ্রাম হচ্ছে। যাই হোক, মেলার ক্রাউডটা ঠিক এরকম লেভেলে। এখানে একটা বড় মণ্ডপ করেছে, চলো মণ্ডপটা দেখাবো, তার আগে তার আগে মণ্ডপটা দেখাবো, তারপরে কি মেলা ঘুরবো। চলো আগে মণ্ডপটা দেখে আসি।
অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
তো গাইস ফাইনালি বাইরের মণ্ডপটা দেখিয়ে দিলাম, এবার যাবো ভিতরের দিকে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, আর ভিতরের মাতৃ প্রতিমাটা কেমন করেছে সেটা দেখবো। চলো মাতৃ প্রতিমা জাস্ট সেটা করেছে, অনেকটা হাইট করেছে, অনেকটা ফুট করেছে। দেখো চলো তোমাদের দেখাই কত ব্লগার। এই সুমি তো আজকাল ব্লগ হয়ে গেছে। ও এদিকে আর যে একটা হচ্ছে স্টোরি ম্যান, স্টোরি ম্যান ওইদিকে ব্লগ করছে তার গার্লফ্রেন্ডের সাথে, ঠিক আছে। এদিকে অনু, এদিকে আমার গার্লফ্রেন্ডটা এখানে কি করছে? আর
মনে আছে আগের বার মেলায় এসে তোর পটি পেয়েছিল এখানে।
হ্যাঁ সেই ওখানে গিয়ে হেগে এসেছিলাম।
হ্যাঁ,
চড়বে আমার মাম দাম দাম, এটা চড়বে এরকম ভাবে, তাই তো? চলো চলো উঠবো নাগরদোল্লা উঠবো। তা কার সাথে উঠবো আমি? ছোট বউ, বাস ছোট বউর সাথে এখন উঠবো নাগরদোল্লায়। গাইস একটা নিব্বা একটা নিব্বি, নিব্বা নিব্বি এখন
আর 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 বাকি এই একটা নিব্বা, এই একটা নিব্বি।
নিব্বা নিব্বি না, আমরা শালি জামাই বাবু।
এই তুই নিজে বলেছিস তোর বউ
কি ছোট বউ, বউ বউ বর বউদের কোনোদিন নিব্বা নিব্বি বলে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের বলে নিব্বা নিব্বি।
প্রমাণ দাও।
গাইস নিব্বা নিব্বি দেখুন কি করছে।
কেমন করে ধরে রয়েছে দেখো, এই দেখো মাটি ধরে রয়েছে দেখো কিভাবে। कैसा भय लगता है, भय लगता है, ऐसा करके पकड़ता है ये लड़की। এই দেখতে পাচ্ছ Sonai, Sonai আর এখন পূজা দুজনে দাঁড়িয়ে রয়েছে। এখানে শেষ হলো, এখন আমরা নেমে যাবো, তাই তো সোনা? হ্যাঁ ভালো লেগেছে, মজা পাইছো? আমরা কিন্তু মজা পেয়েছি, কিন্তু সুজয় তার গার্লফ্রেন্ড যে কি মজা নিচ্ছে সেটা দেখবো। রান্না করে দিয়েছে। যাই হোক চল্লিশ টাকা আমাদের শেষ হলো, চল্লিশ চল্লিশ আশি টাকা শেষ, মজা শেষ। এখন আমরা নিচের দিকে নামবো, চলো নেমে কন্টিনিউ করছি। রান্না করে দিলে
হ্যাঁ,
নুব নুব।
যখন এইখানটাতে যখন তাকাও এইখানটাতে অন্য কিছু হচ্ছিল না, নিচে আসলে উপরে উঠলে
কি হচ্ছে এখন এখানে, কি হচ্ছে? কেনাকাটি। এই তো তামতাম, আমাদের জুনিয়র তামতাম, এই তো তামতাম।
ওইগুলো নেবে, ওইগুলো অন্য
যাই হোক তামতাম অফিসিয়ালের জন্য প্যাক প্যাক নেওয়া হলো। হে হে হাসি দেখো, হাসবে হাসি। না ধরো তোমার হাঁস ধরো। এখন গাইস দেখতে পাচ্ছ কি সব নিচ্ছে, কি নিচ্ছে এগুলো, ভাল লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ তিরিশ হাজার টাকা।
কাঁচের প্লেট আছে,
তো গাইস ব্যাপারটা কি হয়েছে, এখানে যে Sonai কাচের গ্লাস দেখছে, আর ওকে ও বাজবে, ও বাড়ি বাড়ির গিন্নি হয়ে গেছে।
ও গাছ তো
ওই যে Sonai চুল ধরে টানতে দিচ্ছে, দে ওকে, ওই দে। বলছি আপনার মুখে এগুলো কি? এইগুলো ভালোবাসা?
এগুলো ভালোবাসা।
অল্প বয়সে পাকলো। এই দেখেও নিব্বা নিব্বি হচ্ছে। ও মা গো, এ তো নিব্বা নিব্বি। আমার আমার সাথে মেলায় নাগরদোল্লায় উঠে কি স্যার, এখানে হচ্ছে মিস। এই ব্যাপারটা কি হয়েছে, আমার বউয়ের জন্য একটা জিনিস নিয়েছি, ছোট বউয়ের জন্য নিয়েছি, একটা শালির জন্য নিয়েছি, ঠিক আছে? চলো গিয়ে তিনজনকে পরিয়ে দেবো, দেখবো কেমন লাগে।
আমরা অনেকে ভাবি যে বাবা মা আমাদের জন্ম দিয়েছিলেন, বাবা মা বাবার কর্তব্য পালন করা মায়ের পরে
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন।
মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে দেখি সব, এই একজন এই একজন এই একজন। তো।
তো গাইস আজকের ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and please subscribe. R thank you so much আমাদের ভালোবেসে এত দূর আমাদের নিয়ে আসার জন্য, আমাদের পাশে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, লাভ you.